আসসালামু আলাইকুম দর্শক, আমার পিছনে কি আছে মানে আপনারা কল্পনা করতে পারবেন না এখানে কি আছে, মানে এখানে দেখে মাথা নষ্ট হয়ে যাবে। আগে তো এই ক্ষেতটা দেখেন, ক্ষেতের সাইজটা দেখেন, একটু ক্যামেরাটা উঁচা করে দেখাই দে, ক্ষেতের সাইজটা দেখেন। এটা একটা বিশাল বড় করলার প্রজেক্ট। হ্যাঁ, এখানে মনে হয় আহ এক একরের বেশি হবে জায়গা। তো এটা এখানে বড় সাইজের যে করলাগুলো আছে, আহ ওই আপনার এক একটা হাফ কেজি করে হয়ে যাবে, চারশো গ্রাম হাফ কেজি। এগুলা এত পরিমাণে ধরছে বাইরে ভাই, আপনি কল্পনা করতে পারবেন না। আসেন আমি করলাগুলা দেখাই ভিতরে নিয়ে। এই যে দেখতেছেন এই ক্ষেতটা আমার বড় ভাই প্রায় মাসখানেক আগে দেখে গেছিল। হ্যাঁ, সে দেখে গেছে এখানে প্রচুর পরিমাণে বেয়ারিং, পরে আমাকে বলছিল। তো আজকে এখানে আমি আসছি। দেখতেছেন এটা পুরা জমিটাই হচ্ছে শুধু বড় করলা। আর এই সামনে এখানে মনে হয় আগে বরবটি ছিল, এখন এখানে ছোট করলা, উচ্ছে করলা যেগুলো আছে ছোট, এগুলো লাগাইছে। আর এদিকে সব বড় করলা, এক একটা করলার সাইজ একেবারে মাথা নষ্ট করার মতো। আমি আপনাদেরকে নিয়ে একটু দেখাই। এগুলা জমি লিজ নিয়ে মানুষ লাগাইছে। এখানে যারা চাষবাস করছে তাদের বাসা এইখানে না, অনেক দূরে। হ্যাঁ, এখানে আমি একটু ভিতরে যাই, ভিতরে যাই আপনাদেরকে দেখাই। এদিকে আয়, আমার সাথে সাথে আয়। দেখা যাইতেছে করলা দর্শক, করলা দেখা যায়। এই যে আমার হাত, আমার হাত আঠারো ইঞ্চির বেশি মনে হয়। দেখেন এক একটা করলা, এটা হচ্ছে আপনার নয় থেকে দশ ইঞ্চি হয়ে যাবে। হ্যাঁ, এটা কি পরিমাণে ধরছে এখানে দেখেন, সবগুলা কিন্তু করলা। আমার পিছনে সব করলা করলা। একটু এদিকে এনে দেখা, একটু এদিকে এনে দেখা, এদিকে আয় না আমার কাছে দেখে ক্যামেরা। দেখেন দর্শক করলা অবস্থা। হ্যাঁ, আমি দেখাই আপনাদের, পরে কথা বলি। দেখেন দেখেন কি অবস্থা, কতগুলো ধরছে। এই ক্ষেতের মালিককে পাইলে ভালো হইতো, আমি তার কাছ থেকে কিছু তথ্য টথ্য নিতে পারতাম। এই দেখেন পুরা ক্ষেতে একই অবস্থা। আসলে এক জায়গা দেখেই আমি যা বলতেছি তাই বিশ্বাস করেন। আমি ক্ষেতটা ঘুরে ঘুরে দেখছি। দেখেন এই যে এখানে তিনটা, হ্যাঁ এখানে তিনটা, এই দেখেন প্রচুর পরিমাণে ধরছে। এদিকেও আছে, এদিক দিয়ে এদিক দিয়ে আপনার সারা জমিতেই প্রচুর পরিমাণে করলা ধরছে। যদি এদিক থেকে ওই পাশে বের হয়ে যায় তাও দেখবেন যে কি পরিমাণে ধরছে আসলে। এই দেখেন এগুলো সব করলা, এই যে এটার সাইজ দেখেন, এটা হাফ কেজি হয়ে যাবে, বিশাল বড়। দেখেন এদিকে প্রচুর করলা, এটা সারাটা খেতে এরকম, সারাটা খেতে এরকম। আমরা এখানে কয়েকটা প্লটে ভাগ করা আছে, তার মধ্যে সবগুলো আমরা ঘুরে ঘুরে দেখছি, সব জায়গায় এরকম প্রচুর বিয়ারিং। ওই যে আমার ভাই ওখানে, ভাই একটু এদিকে আয়। আমার যে বড় ভাইকে আপনারা ফোনে পান, আমার সেই বড় ভাই।
পুরো ক্ষেত্রে একই অবস্থা করলা।
করলা দেখে কি মনে হইতেছে?
মাশাআল্লাহ। আমি তো ওই দিনও পাগল হয়ে গেলাম দেখে সোজা।
আচ্ছা, এই যেটার মধ্যে চাপ দিলে ছবি ওঠে, হ্যাঁ এটার মধ্যে এখানে ভিডিও করতে করতে আমার কয়েকটা ছবি ওঠা, এটা থাম্বনেইল দেওয়া লাগবে। এদিকে ওইদিকে যাই, এদিকে আমি দাঁড়াবো এখানে। দর্শক পরে কথা বলি, ভিডিও করতে করতে কিছু কাজ করে নেই। হয়েছে? আর একটু না হয় কাছে থেকে তোলা তুল, হয়েছে না? আয় এদিকে আয়, কেমন আছে লোক। দর্শক আমার সাথে সাথে আসতে থাকেন, আমি পুরা ক্ষেতটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এখানে আসলে আমরা এসে লোক খুঁজতেছিলাম যে কাউকে পাওয়া যায় কিনা। আমরা আমাদের মোটর সাইকেলটা ওইখানে রাইখা, মোটর সাইকেল দেখা যাইতেছে দূরে, ওখানে রাইখা এদিক দিয়ে ঘুরে ঘুরে দেখতেছি যেগুলা ছোট করলা লাগাইছে এইদিকে। হ্যাঁ,
পুরা করছে
আর এইদিকে দেখেন, আমি একটু উঁচা করে দেখাই। দেখেন সম্পূর্ণ প্রজেক্টটা বিশাল বড়, বিশাল বড়।
কত দূর চোখ যায় রাস্তা থেকে।
আমি কিন্তু আমার ক্যামেরার যে স্ট্যান্ড আছে এটা অনেক লম্বা করে দিছি, আশা করি আপনারা দেখতে পাইতেছেন। তো আপনার কি মনে হয় যে এরকম একটা প্রজেক্টে কত টাকা লাভ হবে? এখানে যে পরিমাণে করলা ধরছে, এখানে যে পরিমাণে করলা ধরছে, এগুলো যদি আপনার বিশ টাকা কেজি ধরে বিক্রি করে, মানে আটশো টাকা মন, তাও প্রচুর পরিমাণে লাভ হবে। এই দেখেন একটা করলার সাইজ দেখছেন, আর কালার মাশাআল্লাহ। এখানে কোন কোন জাত আছে, কয়টা জাত আছে, এগুলা একটু জানতে পারলে আপনারা উপকৃত হইতেন। আর মাছা দিছে দেখেন কেমন করে, এইটা দেখেন, এটা যে কয় নাম্বার তার, অনেক মোটা। হ্যাঁ, এটা আট আট নাম্বার না হয় দশ নাম্বার এরকম তার হইতে পারে, অনেক মোটা এটা। এগুলো দিয়ে মাছা দিছে। দেখি ভিতরে আর একটু দেখাই দিই।
দেখেন সারা খেতে কিন্তু একই রকম, একই রকম, একই রকম।
এক একরকম আর কি। লাস্ট
প্রজেক্টের শেষ পর্যন্ত যদি আমরা যেয়ে দেখাই, দেখবেন যে একই রকম। এদিকে প্রচুর চাষবাস হয়। এই এটা একটু দেখাই দিই, দেখেন এই যে এদিকে দেখেন, মানে যেইখানে ক্যামেরা ধরবো সেখানে শুধু করলা আর করলা, হ্যাঁ সেখানে শুধু করলা আর করলা, মাথা নষ্ট হওয়ার মতো ফলন। এখানে একজন হোস্ট থাকলে আমরা আরো সুন্দর মতো ভিডিও করতে পারতাম। মানুষের ক্ষেত্রে আসছি, কোনো লোকজন নাই। আমাদের উপজেলাতে এটা না, আমাদের ঘাটাইল উপজেলায়, পার্শ্ববর্তী উপজেলা।
অসাধারণ।
এই যে
আধা কেজি ভরে গেছে,
এখন আমার ভাই হইতেছে ভিডিওর ইয়া হোক, উপস্থাপনা করুক, আমি হচ্ছে ক্যামেরাম্যান। তো কিরকম মনে হইতেছে, আধা কেজি যাইব?
আধা আধা কেজি আধা কেজি আধা কেজি এই
যার সামনে যাবো, যে সামনে দেখা এটা কত বড় তলোয়ারের মতো।
আরো বড় কালার কালার গুলো সেরকম একদম জল জল করে।
দর্শক দেখেন একেবারে একের কালার। এই দেখেন কতগুলা ধরছে, হ্যাঁ প্রচুর পরিমাণে ধরছে।
এটা তো করার মন চায়।
যা ওইদিকে যা। দেখেন এখানে কিন্তু একেবারে ক্যাটক্যাটা লাল মাটি, লাল মাটি। হ্যাঁ অনেকের একটা ধারণা আছে যে লাল মাটিতে ভালো ফলন হয় না, যদি ওইটা আহ বালু আছে কিছুটা, আপনি একেবারে
ওই সময় আরেকটা দেখলাম না, সেটা আরো একবার লাল আমার ওইদিকের মতো লাল টক।
পরিপূর্ণ লাল মাটি বলতে পারবেন না। যেদিকে ছোট করলা,
এগুলো দোষী ভালো, ওরা থেকে দোষী
ছোট গুলো আমার পছন্দ না, এগুলো ওজনে কম হয়। মানুষ আছে,
জুতা দেওয়া যায় না,
জুতা রেখে অনেক আছে, কোথায়?
ঠিক আছে। এটি তো করলার অভাব নাই।
এই দেখেন দর্শক, প্রচুর পরিমাণে করলা দেখেন।
ওই যে দিকে ছোটগুলো দেখো, ওই যে ওই দেখ কেমন দোষ ছোট দিকে সামনে
ও ওগুলা ছোট, এদিকে আর একটু যাই।
ছোট
দেখেন দেখেন, এটা মনে হয় অন্য জাত, ওই পাশের জাতের সাথে এটার মিল কম। মাশাআল্লাহ।
ছোটগুলো তো দূরছে খাবারে।
দেখেন দেখেন, এই যে একটা তলোয়ার, আমি একটু ছবি নিতেছি।
ভালো
এগুলো হচ্ছে কৃষিকাজ। হ্যাঁ এগুলো করলে সে আপনি লাভবান হতে পারবেন। ওই বাড়ির পাশে এক ক্ষেত দুই ক্ষেত বিশ ডিসিম ত্রিশ ডিসিম জায়গা চাষ করে আপনি কখনো লাখপতি হইতে পারবেন না, কোটিপতি হইতে পারবেন না। আর এদের যে পরিমাণে প্রোডাকশন হয়েছে, আর এখন করলার যে বাজারটা পাইছে এরা, আর এক মাস আগে থেকে সেল করতেছে। আমার ভাই এখানে আর এক মাস আগে আসছিল, তো সেই হিসাবে
এক আগে ওই দিকে গেছি, এটাতে কাটতে পারলাম
তো সেই হিসাবে এরা প্রচুর টাকা প্রফিট করছে। দেখেন সারাটা খেতে একই রকম করলা, সারা খেতে। এই দেখেন,
কি দুর্বার নেই,
হ্যাঁ
দুর্বার মনে হয় এটা।
দুর্বার তো গলা চিকন হয়
তো গলা শিখল
না, না ওরকম না, একটু লম্বা টাইপের হয়। দর্শক দেখেন,
ও খেত আছে একটা, ওইটা দেখা, ওই ওই রাস্তাতে বাইরে গেল।
হ্যাঁ ওই রাস্তা দিয়ে
দেখে দেখে সব
এই দেখেন এনে কি অবস্থা, এনে কতগুলা,
গাছগুলো কিন্তু সেই অনেক মোটা মোটা গেছে। মানুষ থাকলে একটা করলা ঘুরাইব।
মানে একদিন তুললে এক টাক,
এটা কি দিব, এটা কি দিব, এটা
এটা বড় হয়ে গেছে বেশি, তুলতে মনে হয় ভুলে গেছে।
এটা কি দিব করায় মোটা হয়েছে।
লোক থাকলে কিছু করলা কিনে নিয়ে যেতাম স্মৃতি হিসাবে। দর্শক আমরা আছি হচ্ছে টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলায়। এই গ্রামের নাম কি চালা যেন বললো, আশাইরা চালার পরে দেখেন এই যে এদিকে,
আচ্ছা এটা চালাম না করলা লাগছে।
এদিকে দেখেন প্রচুর পরিমাণে করলা। এইদিকে দেখেন একবার বিক্রি করেই কোটিপতি হয়ে যাবো। ওইটার মধ্যে আছে না, হ্যাঁ আয় জামগা।
কত কত কাঠ লাগিল।